Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর অনেকদিন ধরেই বরের কাছে আবদার করছিলাম যে একটু ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, অনেক বলার পরে রাজি হয়েছে। আর আমাদের দুজনে সেইভাবে কোথাও ঘুরতে যাওয়া হয়ে ওঠে না, কারণ ও বাড়ি থাকে না সেই কারণেই। তো আজকে নিয়ে যাচ্ছে আমাকে ঘুরতে ফাইনালি। তো এদিকে আমিও রেডি হয়ে গেছি, ওদিকে বড় রেডি হচ্ছে। আর এখন আমরা বেরাবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এদিকে তো আমি পুরো রেডি হয়ে গেছি, আর আমার বরের বিয়েতে দেওয়া চটি পরেছি আজকে। জানি না হাঁটতে পারবো কিনা, অনেকটাই উঁচু। যাই হোক, কেমন লাগছে আমাকে বলো। আজ তোমাদের সাথে আমি আমার একটা পছন্দের পারফিউম শেয়ার করছি। এটা হলো লা ফ্রান্সের হ্যাপিনেস ইউডি পারফিউম। এই হচ্ছে বটলের প্যাকেজিং। আর এটা কিন্তু ইউজ করার পর সারাদিন নিজেকে ভীষণই রিফ্রেশিং লাগে। এটা প্রথমে ইউজ করার সঙ্গে সঙ্গেই কিন্তু এর ফ্রেগরেন্সটা ঠিক মাউন্টেন রিজিয়ন সুইট ভায়োলেট ফুলের মতন, আর তার দু থেকে তিন সেকেন্ড পর এর ফ্রেগরেন্সটা ঠিক কমলা লেবুর ফুলের মতন হয়, আর তারপরের ফ্রেগরেন্সটা ঠিক চন্দনের সুগন্ধ পাওয়া যায়। এর ফ্রেগরেন্সটা কিন্তু ভীষণই লং লাস্টিং আর ভীষণই রিজনেবল প্রাইস। এই রেঞ্জের মধ্যে এত সুন্দর একটা পারফিউম, আমার তো পারফিউমটি ভীষণই পছন্দের। তোমরাও চাইলে কিন্তু এটা ইউজ করে দেখতে পারো। আমার ডেসক্রিপশনে লিঙ্ক আছে। এখন আমরা বেরিয়ে পড়েছি দুজনে, দেখা যাক আমাকে আজকে কোথায় নিয়ে যায় আমার বর। রাস্তায় আস্তে আস্তে আমার বর আমাকে এরকম বলছিল যে আমি অনেকদিন আগে বরের কাছে একটা জিনিস খেতে চেয়েছিলাম, তো আমাকে বলছে যে তুমি আমার কাছে একটা জিনিস খেতে চেয়েছিলে, তো চলো তোমাকে সেটাই আজকে খাওয়াবো। কি জিনিস সেটা তোমাদের পরে বলছি, আর আমাকে কোথায় নিয়ে এসছে সেটাও তোমাদের দেখাচ্ছি, চলো দেখতে থাকো। তো এই যে আমাদের উদ্দেশ্যটাই, তো এই যে আমরা চলে এসেছি, আর আমরা এসেছি হচ্ছে মাদার্স হাটে। এদিকে মাদার্স হাটের বাইরে বেশ কয়েকটা দোকানও মানে এখানে আর কি বসে। তো চলো এবার যাওয়া যাক।
দেখি দি।
এদিকে এখন খাবার সিলেক্ট করা হচ্ছে, কি খাওয়া হবে। আচ্ছা, এবার তোমাদের আমি বলছি যে আমার কি খেতে চেয়ে, মানে আমি কি খেতে চেয়েছি আমার বরের কাছে। আমি খেতে চেয়েছিলাম হচ্ছে ক্রিসপি চিলি বেবি কর্ন। আমার অনেকদিন ধরেই খেতে ইচ্ছে করছিল, তো আমি বরকে বলেছিলাম অনেকদিন আগে, তো সেই জন্য বর এখানে আমাকে খেতে নিয়ে এসেছে। দেখা যাক আর কি কি খাই। এইদিকে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে জায়গাটা। আমি আগে একবার যখন এসেছিলাম তখন এতটা সুন্দর করে সাজানো ছিল না, তো এবার এসে দেখছি খুবই সুন্দর করেছে জায়গাটা। তো এই যে চলে এসেছে আমার ক্রিসপি চিলি বেবি কর্ন, এটার জন্যই আমি অপেক্ষা করেছিলাম। আর এই হচ্ছে লেগ ঠান্ডা। এটা দিয়ে দাঁড়াও দাঁড়াও এক মিনিট, আগে তোমাকে দিই। হ্যাঁ নাও খাও।
সুন্দর, খুশি। বল।
এই যে এইদিকে আমাদের ধোসাও চলে এসেছে। এটা হচ্ছে এক ফিটের ধোসা, তাই তো? কত বড় রে, বরফের গাদা। এরকম থাকতে হয় মানে তো অত ঠান্ডা। খাও খাও।
শেষ হয়ে গেছে।
ভিডিও করো। আর এদিকে বলতে বলতে আমাদের ড্রাই চিলি চিকেন চলে এসেছে।
দেবো না মনে হয়।
এটা হচ্ছে ড্রাই চিলি চিকেন।
জাপির ভেতরে,
কি কি কি
জাপির ভেতরে
তুমি কি ধোসা ভালো খাও? তাহলে নিলে কেন?
খাইনি কখনো, তাই
খেতে ইচ্ছা করলো তাই। আমি আগে খেয়েছি ধোসা,
চামচ দাও। এই যে আছে,
বুঝেছো? আমি আগে খেয়েছি আমাদের বগুলার থেকে।
ওগুলো কোথায় পাওয়া যায়?
ওগুলা পাওয়া যায়? কি বলো?
পাওয়া যায় না।
যায়। চাটনিটা থালে উঠানো। কোন চাটনিটা ভালো?
আমি খাইনি একটাও।
কি খাওয়া দাওয়া কমপ্লিট?
বেশি দোসা।
আমাদের এইটুকু বেশি, তাছাড়া আমাদের কমপ্লিট খাওয়া। এদিকে আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এখনই আমরা বেরিয়ে যাব। তো এই যে এইদিকে আমাদের পার্সেল চলে এসেছে, আমরা বাড়ির জন্য একটা পিৎজা নিয়েছি, তো এটা এখন নিয়ে যাবো বাড়ি। চলো,
আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেবেন। There is not room for the both of us. I will let you go first. I am done paying my
আসো, চলে আসো।
আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেবেন।
ওরও একজনের রাস্তা লাগছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ির দিকে যাচ্ছি।
বলবো বাইরে আর হচ্ছে বাড়ি। এই যে আমরা এদিকে বাইরে চলে এসেছি, আর এখন আমরা বাড়ির দিকে যাবো, তাই তো?
বাবা। এই না, অন্য অন্য আমি এমনি তুমি তুমি করো, আমি এটা কেটে দাও।
কি হলো? এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তখন আমরা গাড়ি কাছে বাইরে এসে দেখি যে পুরো বৃষ্টি হয়েছে। আর তোমাকে আমার আবদারটা মেটানোর জন্য অনেক অনেক thank you, আমি ভীষণই খুশি হয়েছি। এই যে আমরা গাড়ির কাছে চলে এসেছি।
হয়েছে আর? হ্যাঁ, ছবি তুলেছি। আর অন্য অন্য আর হ্যাঁ হয়েছে আর হ্যাঁ তো।
ওইভাবে লম্বা ভাবে তো এদিকে আমরা বেরিয়ে পড়েছি আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এদিকে তো আমরা বাড়িতে চলে এসেছি, আর আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছে। আর আমি সেই সকালেই পারফিউমটি ইউজ করেছি, এখনও কিন্তু তার ফ্রেগরেন্স আছে আর নিজেকে এখনও ভীষণই ফ্রেশ মনে হচ্ছে। তাই তোমাদের আবারও বলছি, পারফিউমটি কিন্তু ভীষণই ভালো, তোমরা ইউজ করলেই বুঝতে পারবে। তাই তোমাদের আবারও বলছি, ডেসক্রিপশনে কিন্তু আমার লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি গিয়ে তোমরা চেক আউট করো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর সাথে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।